আপনারা থাম্বনেলটা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকে কোন বিষয়ে আলোচনা করতে চলেছি। আজকে কথা বলবো পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে নিয়ে। নওশাদ সিদ্দিকী ভাইজান হেরে যাওয়ার পরে অনেকে কিন্তু খুশি হয়েছে যে নওশাদ সিদ্দিকী হেরে গেছে, আইএসএফ হেরে গেছে। অনেকে কিন্তু খুশি মানাচ্ছে যে নওশাদ সিদ্দিকীকে নওশাদ সিদ্দিকী ভাইজান হেরে গেছে, খুবই ভালো হয়েছে, পীরের পীর খানদানের ছেলে কেন রাজনীতি করবে। অনেকে কিন্তু এই ধরনের চিন্তা ভাবনাও করছে যে একজন পীরজাদা হয়ে কেন রাজনীতি করতে আসবে। আজকে নওশাদ সিদ্দিকী ভাইজান হেরে যায়নি, নওশাদ সিদ্দিকী ভাইজানকে হারানো হয়েছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, নওশাদ সিদ্দিকী ভাইজানকে হারানো হয়েছে। কেননা নওশাদ সিদ্দিকী ভাইজান যদি জিতে যেত, আজকে নওশাদ সিদ্দিকী ভাইজান শিক্ষার কথা বলতো। নওশাদ সিদ্দিকী ভাইজান যদি জিততো, তাহলে নওশাদ সিদ্দিকী শিক্ষার কথা বলতো। আজকে নওশাদ সিদ্দিকী ভাইজানকে কিন্তু হারানো হয়েছে এই কারণে যে আজকে যেন এনারা ভিক্ষার রাজনীতি করতে পারে, মানুষকে পাঁচশো হাজার টাকা করে দিয়ে ভিক্ষা দিতে পারে, ভিক্ষার রাজনীতি করতে পারে। নওশাদ সিদ্দিকী ভাইজান তো মানুষকে ভিক্ষা দিচ্ছে না, নওশাদ সিদ্দিকী ভাইজান একটা পেন নিয়ে রাজনীতি করছে, একটা কলম নিয়ে রাজনীতি করছে, মানুষকে শিক্ষা শিক্ষার দিকে নিয়ে যাচ্ছে। আর এরা পাঁচশো হাজার টাকা দিয়ে মানুষকে ভিক্ষা দিচ্ছে। এই দুই একদিন আগে দেখলাম একটা ভিডিও, একজন স্কুলের ছাত্র, তার হাতে থাকা দরকার কি পেন খাতা, তার পেন খাতার জায়গায় তার হাতে বন্দুক তুলে দিয়েছে, অস্ত্র তুলে তুলে দিয়েছে। আজকে এটা দেখেই তো বোঝা যাচ্ছে যে আজকে আমাদের দেশের শিক্ষা কোথায় যাচ্ছে, ভিক্ষায় ভরে যাচ্ছে আমাদের দেশে। নওশাদ সিদ্দিকী ভাইজানকে আসা জরুরি। আজকে ভিক্ষা দিয়ে এরা রাজনীতি করছে, শিক্ষা কিন্তু নেই। এই নওশাদ সিদ্দিকী ভাইজানই একমাত্র এমএলএ যে শিক্ষার জন্য কথা বলে, পিছিয়ে পড়া মানুষদের হয়ে কথা বলে। নওশাদ সিদ্দিকী ভাইজান হেরে গেছে তাই কি হয়েছে, নওশাদ সিদ্দিকীর যারা কর্মীরা, নওশাদ সিদ্দিকী ভাইজানের যারা ভক্ত, তারা কিন্তু এখনো নওশাদ সিদ্দিকী ভাইজানের সঙ্গে রয়েছে, তারা কিন্তু অন্যদিকে যাবে না। কেননা নওশাদ সিদ্দিকী ভাইজানের যে শিক্ষার রাজনীতি করছে, ভিক্ষার রাজনীতি করছে না। যেদিকে ভিক্ষা সেদিকে কিন্তু নওশাদ সিদ্দিকী ভাইজানের কর্মীরা কিন্তু নেই, যেদিকে শিক্ষা সেদিকে কিন্তু নওশাদ সিদ্দিকী ভাইজানের কর্মীরা রয়েছে। কিছু কিছু মানুষ রয়েছে আপনারা দেখবেন, তারা শুধু টাকার পেছনে ছোটে, শিক্ষার পেছনে তারা ছোটে না। আপনারা দেখবেন কিছু মানুষ রয়েছে যে তারা শুধু টাকার পেছনেই ছোটে, শিক্ষার পেছনে তারা ছোটে না। ওই তাদের জন্যই কিন্তু আজকে আমাদের দেশটা পিছিয়ে পড়ে যাচ্ছে, শুধুমাত্র তাদের জন্য। আজকে ওই পাঁচশো হাজার টাকা দিয়ে আজকে ভিক্ষা দিচ্ছে, সেই ভিক্ষা নিয়ে আজকে খুশি, আর শিক্ষার দিকে কোনো ধ্যান নেই। আর এই নওশাদ সিদ্দিকী ভাইজান যখনই শিক্ষার কথা বলছে তখনই কিন্তু নওশাদ সিদ্দিকী ভাইজানকে বিভিন্নভাবে আক্রমণ করা হচ্ছে। কেন নওশাদ সিদ্দিকী ভাইজান শিক্ষার কথা বলবে, ভিক্ষার কথা কেন বলছে না নওশাদ সিদ্দিকী ভাইজান?
মানুষ তো এটাই চাইছে, কিছু মূর্খ মার্কা মানুষ আছে তারা তো এটাই চাইছে যে এই নওশাদ সিদ্দিকী ভাইজান মানুষকে ভিক্ষা দিক, তারা কিন্তু এটাই চাইছে, শিক্ষার কথা যেন না বলে নওশাদ সিদ্দিকী ভাইজান। তারা এটা ভাবে, কিছু মূর্খ মার্কা মানুষ আছে তারা এটাই ভাবে যে শিক্ষার কথা না বলে, ভিক্ষার কথা বলুক, পাঁচশো হাজার দিক, তাকে তার পাশে এসে দাঁড়াবো। যখনই নওশাদ সিদ্দিকী ভাইজান শিক্ষার কথা বলতে যাচ্ছে তখনই নওশাদ সিদ্দিকী ভাইজানকে আক্রমণ করা হচ্ছে। এই হলো দর্শক আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি বন্ধুদের শেয়ার করে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।